জানেন বাংলাদেশে দশ বারোটা ইসলামী দল আছে কেন আপনাদের সবার আদর্শ তো কোরআন হাদিস এবং একে অপরকে খেয়ে ফেলছেন কেউ বলছে অমুক দল কোন ইসলামিক করে না আবার আরেক দল বলছে এরাও কোন ইসলাম করে না তাহলে ইসলামটা কোথায় ওয়াই ইউর সেলিং ইসলাম ইসলামটাকে কেন বিক্রি করছেন ইসলাম যদি প্রপারলি আপনি বোঝেন তাহলে সব দলের তো একই মেনুফস্ট হবে কোরআন হাদিসের আলোকে তাই আছে তাহলে সব দল মিলে একটা দল বানান ইসলামী দল একটা হোক তাহলে আমরা কিন্তু বাংলাদেশ একটা জিনিস হতে পারে অন্য রাজনৈতিক দল তারা সবাই যদি একত্র হয় আর ইসলামী দলগুলো একত্র হয়ে যদি একটা দল হয় তাহলে ইসলামী দল ভার্সেস ইসলামীর বিরোধী দল বলবো না যে তারা অন্য আইডিওলজির দল এটা হতে পারে কিন্তু আপনারা কি করছেন সুতরাং কোরান হাদিসের দোহাই দিবেন না তাহলে পরিষ্কার যে কোরান হাদিস নিয়ে আপনাদের মধ্যে মতভেদ আছে কোরান হাদিস আপনার পরিষ্কার বোঝেন কি বোঝেন না কিংবা একই অর্থ বোঝেন কিনা সবাই সবাই যদি একই অর্থ বোঝেন তাহলে তো কোরান আর হাদিসের আলোকে একটা দলই হতে পারতো জনতা এবং রাজনৈতিক দল কিংবা রাজনৈতিক কর্মী এই প্রসঙ্গে কারণ সকলেই আমরা কমনলি একটা কথা বলি জনগণ এটা চায় যারা বলেন তারা রাজনৈতিক দলের রিপ্রেজেন্টেটিভ আমি এখানে কয়েকটা কথা বলতে চাই যে আসলে জনগণ বলতে কি মানে রাজনৈতিক দলের যত কর্মী নেতা আছে তারা কিন্তু জনগণ বলতে যা বুঝে তাদের অংশ জনগণ কারা আঠারো বিশ কোটি লোক বাংলাদেশের তারা সবাই জনগণ এর ভিতরে বারো কোটি ভোটার আছে এরাও জনগণ আবার এই জনগণের মধ্য থেকে রাজনৈতিক দল গঠন করা হয় এবং ওই রাজনৈতিক দলের যারা ফলোয়ার্স হয় তারা সেই রাজনৈতিক দলের কর্মী বা নেতা হয় রাজনৈতিক দল নেতা বা কর্মী যখন হন তারা কিন্তু জনগণ থেকে বাতিল হয়ে যাচ্ছেন না কিন্তু তারা যখন বক্তব্য রাখেন সবাইকে জনগণ চায় ইটস এ ভেক্টর বিকজ বাংলাদেশে এমন কোন দল নাই যার সর্বোচ্চ যদি ভোটের বেলায় আসি সর্বোচ্চ তিরিশ পার্সেন্টের বেশি সর্বোচ্চ তাহলে জনগণকেও যদি আমি হিসাব করি তাহলে সেভাবে তিরিশ শতকরা তিরিশ শতাংশ লোক ধরে নিলাম একটা পার্টির সর্বোচ্চ সমর্থক তাহলে বাকি সত্তর শতাংশ জনগণ কিন্তু তার দলের সমর্থক নন আবার কোন দল আছে যার ফাইভ পার্সেন্ট সেভেন পার্সেন্ট সমর্থক তাহলে নাইনটি থ্রি পার্সেন্ট জনগণ তার নয় আর অন্যান্য পার্টি তো ধর্তব্যই নয় জাতীয় পার্টি ধরবেন ধরি اومিলি হল্লা এরা এই ক্যাটাগরির ভিতরে পড়ে এছাড়া বাংলাদেশে আর কোন দলই তো নাই যাদের 1% ভোট আছে থাকলেও ধরে নিলাম থাকলে তর্ক করে আছে তাহলে 99% জনগণ তাদের সাথে নাই সুতরাং জনগণের দোহাই দিয়ে কেউ কথা বলবেন না এটা বিভ্রান্তি ছড়ায় যখন যে দল কথা বলবে তার স্ট্যান্ড নিয়ে তখন তারা বলবেন এটা আমার দলের যে জনগণ আছে সেই জনগণের চাওয়া মনে হয় বিষয়টা তাহলে ভালো হয় তা না হলে বিভ্রান্তি কেন আর জনতার কথা তিনি বলবেন যার দল নাই সে বলতে পারে কেন না জনগণ কারা এই দলীয় সমর্থকের বাইরে যারা আছে তারা জনগণ সেটা যে দলে যে কয়জনই হোক তাতেও যদি জনগণের কথা বলে দেখা যাবে তার হয়তো বিশ পঁচিশ ত্রিশ পার্সেন্ট আছে যারা কোনো দলের সাথে সম্পৃক্ত নয় সুতরাং রাজনৈতিক দলের প্রতি আমার বিনীত নিবেদন আপনারা যখন যে স্টেটমেন্ট দিবেন আপনারা ভেক টার্মে কথা বলবেন না এবং সেটা সঠিক নয় আপনারা বলবেন আমার দলের যারা সমর্থক জনগণের মধ্য থেকে আমার দলকে সমর্থিত যে জনগণ তাদের এটা দাবি

ইত্যাদি বলতে পারবে কিংবা মানুষের পরিষ্কার ধারণা নিতে পারবে মানুষকে বিভ্রান্ত করবে তিপ্পান্ন বছরের ব্যবহার জনগণ যেহেতু লোক নাই সাথে তাই জনগণ আপনি যদি বাংলাদেশে বলতে পারি না সামনের নির্বাচনে কি হবে অতীতে ছিল আসন বন্টন মানে আমি বাংলাদেশের কর্তা আমি আসন বন্টন করে দিচ্ছি এই আসন আপনাদেরকে দিব ইন্টারেস্টিং ব্যাপার যখন আপনি আসন বন্টন করবেন তার মানে আপনি গণতন্ত্র দলিস করে দিচ্ছেন আপনি গণতন্ত্রে বিশ্বাসী নয় নন কেননা সে একটা বড় দল জোট করতেছে জোট করে বলতেছে যে ওই অঞ্চলে আমাদের দলের এত ভোট আছে তোমার এত ভোট আছে আমরা এই সিটটা তোমার জন্য ছেড়ে দিলাম অর্থাৎ এক্স পার্টি পার্টি মানে এ বি পার্টির লোকের জন্য সিটটা ছেড়ে দিল এখন বি পার্টির যে প্রতিনিধি ওখানে থাকবেন সে কি করবে তাকে ভোট দিবে কি তাকে কিন্তু এ পার্টির লোকও ভোট দিবে ওখানে যারা আছে তাহলে ওখানে যারা এ পার্টির ভোটার তাকে তো আপনি বাধ্য করতেছেন অন্য একটা দলের লোককে ভোট দেওয়ার জন্য বি পার্টির লোককে এটা কোন গণতন্ত্র এটা কোন গণতন্ত্র আপনার দলের যারা ভোটার ওই এলাকাটায় আছে আসে লোকগুলো আপনার দলের প্রার্থী চায় কিন্তু সেখানে আপনি অন্য দলের বি পার্টির একটা লোকের নমিনেশন দিয়ে বলতেছেন যে আমাদেরকে ক্ষমতায় যেতে হবে জোট বানাইছি তোমরা তাকে ভোট দাও এটা গণতন্ত্র নয় এটা স্বৈরতন্ত্র এটা প্রেশার চাপ এই থিওরি পাল্টাতে হবে গণতন্ত্র এটা পারমিট করে বলে আমি মনে করি না নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে জোট কিভাবে হয় প্রত্যেকটা দল আলাদা আলাদা ম্যানিফেস্টো কারো আদর্শ মিস্টার এক্স কারো আদর্শ মিস্টার ওয়াই কারো আদর্শ মিস্টার জেড এইভাবে প্রত্যেকটা দলের একটা আদর্শ আছে তাহলে সেই আদর্শের ভিত্তিতে আপনার দল গঠিত আপনি যখন অন্য দলের সাথে জোট করছেন তার আইডিওলজি আর আপনার আইডিওলজি এক নয় সুতরাং এই যে জোট হওয়ার যে পদ্ধতি এটা গণতন্ত্র পারমিট করে না এক দুই যদি আপনি জোট হতেই পারেন তাহলে দল দশটা কেন এখন বলতে পারেন যে আমরা এই এই বিষয়ে একমত হয়েছি যে দুইটা চারটা পাঁচটা দল মিলে যে আমরা এই পাঁচটা কাজ করব এবং এই পাঁচটা কাজের জন্য আমরা ঐকমত্য হয়েছি সেক্ষেত্রে আপনারা জোট বানাতে পারেন কিন্তু এই বাইরের এই জোটের বাইরে কাজ করলে কিভাবে হবে তখন তো মতবিরোধ হবে জনম্যান্ডেট নিতে হলে আপনার দলের যে আইডিওলজি তার উপরে নিতে হবে এবং অন্য আইডিওলজি সহ যদি আপনি একত্র হতেই পারেন তাহলে তো এতগুলো দর দরকার নেই সমস্ত রাজনৈতিক দল আমি ইসলামী দলগুলোকে আপাতত বাদ রাখছি তাদের আদর্শ ভিন্ন ইসলামী দলগুলো বাদে যে অন্য দলগুলো আছে তা আপনারা যদি জোটই করতে পারেন তাহলে তো সবাই ঐক্যমত্ত হয়ে এই কতগুলা কাজ করব। এই জন্য আমরা ঐক্যমত একটা দল বানিয়ে ফেলি এই গেল একটা দল সুতরাং বহুদলীয় গণতন্ত্র বহুদলীয় গণতন্ত্র রাখছেন না তো তাহলে তো আপনি জোট করতে পারেন না যে অমুক জায়গায় ওই পার্টির লোক দাঁড়াবে তাকে ওইখানে আমাদের পার্টির যে লোক আছে তারা তাকে ভোট দিবে এটা গণতন্ত্র পারমিট করে না আমি জানি না গণতন্ত্রের কোনো সংজ্ঞায় পড়ে কিনা সুতরাং প্রত্যেকটা দল যার যার আস নিয়ে থাকবেন আর ঐক্যমত্তে আসতে পারলে একটা দল হবে দল দল হবে আবার আসি ইসলামী দলের দিকে আচ্ছা সব দলের গঠনতন্ত্রে উনি বিষয় আমার আদর্শ একজন বড় নেতা আমার আদর্শ আরেকজন নেতা আমার আদর্শ ভাসানি আমার আদর্শ শেক্সপিয়ার আমার আদর্শ রবীন্দ্রনাথ ঠাকুর আমার আদর্শ নজরুল ইসলাম হতে পারে সুতরাং সেই মৃত্যু দল হয় কিন্তু ইসলামীর দলের বেলায় যদি আমি যাই সবাই কিন্তু বলে আমরা আল্লাহ আইন কায়েম করবো কোরআন হাদিসের আলোকে চলবো এমন কোনো দল নাই যে এর আলোকে চলে না তাহলে ইসলামী তো দশটা কেন প্রত্যেকের আইডিওলজি তো ওইটা কি কোরআন আর হাদিসের আলোকে আমরা চলবো কোরআন আর হাদিস হলো তাদের মডেল যদি তাই হয় তাহলে এতগুলো দল কেন ইসলামী দল এতগুলো কেন মোটামুটি দল বারোটা দল আমি নাম বললাম না কারোর নাম বলবো না প্রত্যেকে জানেন নাম বললি নাম বললি কার দালাল কার পক্ষের কি নাম বললাম না সবাই আমি ব্যক্তিগত ভাবে মাওলানা আছেন সুতরাং আপনারা যদি ইসলামের দোহাই দেন তাহলে সব দল একত্র হয়ে একটা ইসলামী দল করুন দল মত নির্বিশেষে সবাই আপনাদের পিছনে যাবে বিরানব্বই পার্সেন্ট লোক মুসলমান বাংলাদেশে তারা আপনাদের ভোট দেয় না দেয় না দেয় না এবং দেয় না কেন দেয় না দেখতেছি আমরা বারো চোদ্দটা দল আপনার সব ইসলামী দল আইডিওলজি কি সৎ লোকের শাসন চাই আল্লাহর আইন আইন কায়েম করতে চাই আল্লাহর আইন কোরআন হাদিসের আইন নিয়ে যখন থাকেন আপনারা সুতরাং পরিষ্কার করে সুতরাং সমস্ত ইসলামী দল একত্র হতে হবে তাহলে আপনি ইসলামিয়া বিভ্রান বিভ্রান্তি ছড়াচ্ছেন বলে মনে হবে আমার কাছে আর অন্য যে দলগুলো আছে তারা যদি এইভাবে জোট করে নির্বাচন করেন আসন বন্টন করেন আপনার কোনো অধিকার নাই গণতন্ত্র সেই পারমিট করে না দুই আপনার এলাকায় আপনি অন্য দলের প্রার্থীকে দাঁড়া করেন জোটের নামে আর আপনার দলের লোককে বলুন তোমরা ভোট দাও এটা গণতন্ত্র নয় এটা গণতন্ত্র নয় সুতরাং গণতন্ত্র সঠিক সঙ্গ হইলে আপনার প্রত্যেকের দল আলাদা থাকতে হবে অথবা সেইম আইডোলজি নিয়ে যদি জোট করতে চান তাহলে সব দল একটা একটা দল হবে আর ইসলামের বেলা ঠিক ইসলামের বেলায় তো একটা দল ম্যান্ডেটরি হতেই হবে আমি ব্যক্তিগতভাবে জন্ম যেহেতু আপনারা সবাই কোরআন আর হাদিস আলোকে চলেন আপনাদের গঠনতন্ত্রের মূল মন্ত্র যখন কোরআন আর হাদিস সেখানে বিভেদ কেন দল যদি দশটা থাকে কশ্চিনকালে আপনারা কোনো দিন বাংলাদেশের ইয়েতে ক্ষমতার মুখ দেখবেন বলে আমার মনে হয় না সে এই দল জনতা এবং জোট সম্পর্কে এই বিষয়টা আমার কাছে মনে হয় রাষ্ট্রীয়ভাবে চিন্তা ভাবনা করে একটা সিদ্ধান্ত দেওয়া উচিত তা নাহলে জাতি বিভ্রান্তির মধ্যে থাকে মুসলমানরা ইসলাম নিয়ে বিভ্রান্তিতে থাকে এক শ্রেণী মাজার ভাঙতে যায় আর এক শ্রেণী মাজার রক্ষা করতে যায় মানে হরেজ দিস কোরআন হাদিসের আলোকে যেহেতু কোরআন হাদিসের আলোকে আপনাদের দল সমস্ত ইসলামী দল একটা দল হইতে হবে অন্যথায় ইসলাম ক্লেম করা সঠিক বলে আমি মনে করি না অর্থাৎ তারা ইসলামী আদর্শে বিশ্বাসী দলগুলো তাহলে ইসলামী আদর্শ কি বারো প্রকার এবং বারো ধরনের ইসলামী আদর্শ নিয়ে আসি আমরা এই বিভ্রান্তির থেকে মুক্তি পাই ফলে একটা ইসলামী দল দরকার সবাই মিলে একটা অন্যদিকে গণতন্ত্র সুরক্ষার নামে সমস্ত রাজনীতি হয় প্রত্যেকে ইন্ডিভিজুয়াল থাকবে নয়তো জোটের নামে এক দলের প্রার্থী অন্য দলের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য প্ল্যান করলে এটা গণতন্ত্রের নস্বাত করার সামিল বলে আমি মনে করি